বন্ধুরা, তো আজকে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো Rinki life style channel তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 স্বাগতম। তো এখন আমি রেডি হয়ে নেব, আর এদিকে গুনগুনও চলে আসবে। রেডি হয়ে কোথায় যাবো বলো তো? আর আজকে খুব খুশি, খুব খুশি, কারণ আজকে একটু শরীরটা ভালো লাগছে, তাই আজকে যাবো হলো, আজকে কোথায় যাবো বলো তো? আজকে যাবো হলো বাবার বাড়িতে ছেলেকে দেখতে। তো ছেলে ওখানে আছে, জানো যে আমার বড় মেয়ে আর ছেলে ওখানে থাকে। তো যাবো আজকে ছেলেকে দেখতে। দুদিন ধরে যাইনি, শরীরটা ভালো না বলে যাইনি। তো গুনগুন এখন স্কুল থেকে বাড়িতে ঢুকে পড়বে, গুনগুনকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে তারপর আমরা বেরিয়ে পড়বো। আর ততক্ষণে আমি রেডি হয়ে থাকবো, ততক্ষণ আমি চুড়িদারটা পরে নেবো আর চুলটা একটু ভালো করে বেঁধে নেবো, নেওয়ানোর পর তারপর যাবো। তো চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাবার বাড়িতে গিয়ে। যে আজকে দেখাবো, আজকে ফেস টু ফেস দেখাবো আমার ছেলেকে। আমার ছেলের কত বয়স তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বললাম যে আমার ছেলে হলো 5 মাস। এই সপ্তাহের মধ্যে ছেলের মুখে প্রসাদ দিব, মানে অন্নপ্রাশন করব। যত আমাদের দাদা নেই, তো আমরা এমনি মন্দিরে যাই মুখে প্রসাদ দিয়ে আসবো। তো চলো দেখা হচ্ছে গিয়ে কোথায়, বাবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো চলে আসলাম বাবার বাড়ি। বাবার বাড়িতে এসে আগে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে তারপরে ছেলেকে একটু কোলে করে নিয়ে আদর করছে আর একটু চুমু খেয়ে নিচ্ছি। আর দেখো আমার ছেলে, দেখো আমি মোবাইলটা চালিয়ে রেখে সেই দেখছে। আর এখান থেকে গুনগুন বলছে, মা আমাকেও দাও ভাইকে। তোকে আমি ছেলেকে একটু আদর করে নিই। আর আজকে কিন্তু থাকবো, কারণ থাকবো দেখো দুদিন পরে আসলাম ছেলেকে দেখতে, চলে যাবো, ভালো লাগছে না, তাই ভাবলাম যে আজকে থাকি ছেলের কাছে। আর বড় মেয়েকে আর ছেলেকে একদমই আমি টাইম দিতে পারি না। এখন তোমরা সবাই বলবে তুমি কেমন মা, ওটুকু বাচ্চাকে তোমার মায়ের কাছে রেখে তুমি চলে গেছো। কি করব বলো, উপায় নেই কিছু, আগে তো শরীরটাকে দেখতে হবে তারপরে। তো আমার ছেলে দেখো, আর আমার ছেলে কিন্তু খুব কিউট। আর আমার ছেলে না আমার মাকে ছাড়া থাকতে পারে না। তো আমার ছেলে কিন্তু 5 মাস বয়স, তো এই সপ্তাহের মধ্যে মুখে অন্নপ্রাশন দিব। আর আমার ছেলেকে দেখো কি টুকটুক করে থাকে। আমার ছেলে বলছে কি ব্যাপার, দুদিন মা আসেনি, আজকে মা আসলো, তোকে খুব একটু চুমু খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে মা বানাচ্ছে ছেলের জন্য দুধ। তো ছেলেকে এখন ভালো করে আগে দুধটা খাইয়ে দেবো। খাওয়ানোর আগে ছেলেকে একটু ভালো করে আদর করে নিই। আমার ছেলেকে তোমরা দেখো, যারা যারা এখনো তোমরা আমার ছেলেকে দেখোনি, তো আমার ছেলেকে দেখো। তো মা দুধ ঠান্ডা মানে দুধ বানিয়েছে, এখন ঠান্ডা। আর আমার ছেলে কিন্তু ল্যাকটোজেন দুধ খায়, তো দুধটাকে এখন ঠান্ডা করতেছে। যত মুখে অন্নপ্রাশন হয়ে গেল তখন একটু মানে আপেলের রস টস করে করে খাওয়াবো, মানে আপেলটাকে সিদ্ধ করে খাওয়াবো। তো এই যে ছেলেকে এখন একটু ঘরের মধ্যে ঢুকিয়ে এই যে দুধের বোতলে দুধ খাওয়িয়ে দিচ্ছি। দুধ টুধ খাওয়াই দিয়ে ছেলেকে, আর ছেলে কিন্তু ঘুমাবে এখন। তো এখন বাবুসোনাকে ঘুম পাঠিয়ে দিয়ে তারপরে মা বলছে সিংড়া খাবে। তো মাকে একটু চলো সিংড়া, তো আমাদের পাশেই সিংড়ার দোকান, কিন্তু মা খাবে ফুলকপি দিয়ে সিংড়া। তো এখন চলে যাবো সিংড়া বানাতে। তার আগে ছেলেকে আগে দুধ খাইয়ে ঘুমিয়ে দিই। তো ছেলে দেখো এদিকে কিন্তু ঘুমিয়ে পড়ছে। তার ছেলেটার সাথে বেশি টাইমও কাটাতে পারলাম না। তো যাই হোক, যেহেতু আজকে থাকবো, তো এদিকে আমি চলে যাবো আবার রান্নার রুমে। আগে ছেলেকে ঘুম পাঠিয়ে নিই। আর দেখো আমার ছেলে কত কিউট।
তো চলে আসলাম রান্নার রুমে মার জন্য সিংড়া বানানোর জন্য। তো প্রথমে আগে সিংড়ার যে আলুগুলো কেটে রেখেছি, আলু, গাজর এগুলো সব কেটে রেখেছি, একটু মটরশুঁটি আর ফুলকপিটা কিন্তু আগে ভাজিয়ে নিয়েছি। আর এদিকে আমি এই যে ময়দা যে আছে, ময়দার ডোটা ভালো করে করে নিচ্ছি, নিয়ে তারপরে একটু ঢেকে রেখে দিব। ঢেকে রাখলে কি হয় বলতো, মানে ময়মটা ভালো হয়। তারপর এদিকে এই যে সিংড়া বানানো শুরু করে দিয়েছি, দেখো কয়েকটা সিংড়া আগের থেকেই বানিয়ে রেখেছি। তারপর এদিকে কিন্তু আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো এদিকে সিংড়া ভাজানো হয়ে গেলে তার মধ্যে আবার ছেলে হয়তো উঠে যাবে, তো তাড়াতাড়ি করে সিংড়াটাকে, আর সিংড়ার পুরটা না আমার কাছে না ভালো হচ্ছে না, মানে ভালো করে মানে জয়েন্টটা লাগছে না, তো জল দিয়ে ভালো করে একটু হাত দিয়ে চেপে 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 দেওয়ানোর পরে তারপর দিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সিংড়াটা বানিয়ে নেবো। চলো তোমরা আমার সিংড়া বানাটা দেখো, আর খেতে কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। কেন বলতো, ফুলকপি দিয়েছি তো, ফুলকপি আর দিয়েছি লাস্টে নামানোর, সবজিটা নামানোর আগে দিয়েছি ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার ফ্লেভার দেখতে, ফ্লেভারটা কিন্তু এমনিতেই খুব সুন্দর। তো এখন এই যে সিংড়াগুলো সব বানানো হয়ে গেছে, আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে হালকা। আর সিংড়ার তেল কিন্তু হালকা গরম হয়, পুরো গরমে কিন্তু দেয় না। দেখো তোমরা দেখতেই পারবে তেলটা কিন্তু এখানে কিন্তু বেশি গরম হয়নি, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু বেশি গরম হয়নি, একদম গরম তেলের মধ্যে কিন্তু সিংড়া দিতে নেই। তারপর এদিকে আমি আবার গ্যাসের আবার মানে স্টিমটা কমিয়ে দিব, মানে একদম লোতে দিব, কারণ নাহলে সিংড়াগুলো পুড়ে যাবে। তো আমি এদিকে চারটা থেকে পাঁচটা সিংড়া দিব, বেশি দিব না, কেন তেল যত কম হয়ে যাচ্ছে। আর সিংড়া কিন্তু সবসময় কিন্তু ডুবা তেলে ভাজতে লাগে। তো এদিকে আমি সিংড়াটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ানোর পরে তারপরে মাকে ডেকে এদিকে আবার আমি চাটনি করেছি, সেই চাটনি দিয়ে মাকে দিয়ে দেবো। তো দেখো এখানে কত সুন্দর সিংড়াগুলো লাল হয়েছে, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দোকানের থেকে বাড়িতে বানানো খাওয়াটা না খুব সুন্দর হয়। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।